আসসালামু আলাইকুম ইজ প্রিন্স প্রিন্স দীপ্ত ব্লক তো ভাই অফিসে ইউটিউব চ্যানেল দীপ্ত অফিসে ব্লক আর একটা চ্যানেল আছে ভাই চলে আসলাম আর একটা এই নতুন একটা ব্লক নিয়ে শ্যুট ব্লক নিয়ে চলে আসলাম শ্যুট ব্লক না আর এই মেয়ে পুরা একটা ব্লক নিয়ে দেখতে পাচ্ছেন আমি এখন নতুন একটা জায়গা আছি ভাই নুমিনগর সিনেমা হল স্ট্যান্ডে সাবার স্ট্যান্ড নুমিনগর সিনেমা হল আমার কিছু দেখতে পাচ্ছেন বাইরের প্রদর্শন পিছনে ব্যানার দেখতে পাচ্ছেন বিজ্ঞাপনে এই আমাদের দূর সিনেমা মানে আর কি সিনেমার আর কি ব্যানার দেখতে পাচ্ছেন আর পিছনে দেখতে পাচ্ছেন আরও প্রসঙ্গ বি কমান দেওয়া আছে আর কি শাহিদ খানের সুন্দর আর পোস্টার তার টানানো আছে নতুন সিনেমা চলে আসছে ভাই বলিউডের আর কি সোনা চালানোর লগে শাহিদ খানের লগে আর কি সিনেমাটা এই আজকে তৃতীয় শব্দ চলতেছে ভাই সিনেমা প্রথম দ্বিতীয় দেখতে মানে তৃতীয় শব্দ সিনেমাটা আর কি দেখতেছি ভাই সেখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর আর কি পোস্টারটাঙুলো আছে ভাই কিন্তু দর্শক সংখ্যা কম কিন্তু ওই যে সিনেমাটা প্যারিস হওয়ার পর থেকে আর কি দর্শক কমে গেছে কিন্তু ভাই আমরা কেউ প্যারিস করেন না ভাই সিনেমা দেখবি ভাই সঙ্গে অন্ধ ভক্ত আছে যারা ফ্যান আছেন তা দেখবি সুবিধা দীক্ষা মজা পাবেন ভাই আমি দীক্ষা ভাই মজা পাইছি ভাই মানে দু ছোটা টিএ গাড়ছে উপরে যাই দেখছি খুব মজা পাইছি আর নিচে দেখো ঠিক আছে উপরে দেখলে আর খুব মজা পাবেন আর নিচের দেখে মজা নেই ভাই আর চাইছিলাম আমরা কেউ ভাই সুবিধা প্যারিস করেন না ভাই আমরা চলে আসবেন সিনেমা হল স্ট্যান্ডে সবাই স্ট্যান্ডের সিনেমা হলে কোনো সিনেমা দেখানো যেন ভাই চল আছে মানে চলবো আর কেউ যাই না আছে বলিউড সিনেমা বলিউডে মানে আর কি শাকিখানা পড়ছে আর কি লাগে বা কিং খান

তাকে এই বুকটা তার পছন্দ করেন তারা সবাই চলে যাবেন সিনেমা হলে ভাই কেউ ভাই পারিস করবেন না ঠিক আছে ভাই পারিস করা কিন্তু অপরাধ ধর্মীয় অপরাধ যদি কেউ পারিস করেন তার শাস্তি হবে আইনি একটা ব্যবস্থা ঠিক আছে এই যে স্যার আছে স্যার তার আইনি ব্যবস্থা যে যেই করুক ভাই ইউটিউব ফেসবুক কেউ ছাড়বেন না শত করছি ভাই দেশটাই কিন্তু নতুনভাবে ঠিক আছে ভাই নতুন সিনেমা চলে আসছে কিন্তু সে কি সিনেমা আছে ভাই সবাইকে ইদের সিনেমা দেয় কিন্তু আমরা আমরা ঈদ কিন্তু আমরা সবাই সিনেমা দিই ঠিক আছে ভাই ভাই ইচ্ছা তারা সিনেমা দেখা পছন্দ তারও কিন্তু চলে ফেলেন আমি ভাই ইশারও সিনেমা দেখতে পছন্দ কি ভাই তো হলো কি ইচ্ছাও কি আমার ভালোই লাগে ইচ্ছাও ভালো লাগে ঈদের পরও ভালো লাগে আমি ইচ্ছাও আমার সিনেমা খুব ভালো লাগে হলেও ভালো লাগে আর কি বলবো ইচ্ছাও চলে আর কি ভালো সিনেমা কিন্তু আপনার এই তো যারা এই তো চলে কি বেশি কিন্তু সিনেমাটা যা কাজ দেখতেছে চাই দর্শক সময় গেছে ঠিক আছে ভাই আমার তো সবাই যারা সেইখানে অন্ধ একটা ফ্যান আছেন ফলোয়ার আছেন ভাই যারা ভালো আছেন তারা সেইখানের গুরু মানেন তা সবাই চল আসবেন আমি আপনাকে রিস্ক করছি বারবার সবাই চলে আসবেন কেউ প্যারিস করেন না ভাই দোনে অপরাধ করলে কিন্তু শাস্তি আইনের ব্যবস্থা হবে ভাই আর আমরা নিজেরা ফালবেন মনে না কী করলাম সাইকেলের সুবিধা দেখলাম না সিনেমা হল যায় আমরা প্যারিস করলাম ইউটিউব ফেসবুক যায় এরকম করবেন না ভাই করলে কিন্তু খুব বড় একটা অপার নিজেরা অপার করবে বড় বুঝবে ঠিক আছে ভাই আর স্যার আমি তো আমরা সাথে কথা বলতে পারি মানে এই যে বাইরে হইতাছে এরকম ইউটিউব ফেসবুকে এটা খুব করেন না মানে আমি একটু কথা বলতে পারি একটু কথা সারা সারি কথা বলতে পারি মানে আর কি আমরা সবাই চলে আসবেন শুনুন কাকা ভালো আছেন কাকা যে ইউটিউব ফেসবুকে যে এরকম সিনেমা হল সিনেমা যে বাইরে হইতেছে এটা বন্ধু স্বাস্থ্য অপরাধ না আমি এটা বলে দেন যে আমরা সবাই চলে আসবেন নুমার সিনেমা হল এই স্ট্যান্ডে চলে আসবেন যে সবাই সিনেমা দেখবে এই যে ফিরে দেখছি না ভাইরাল হয়েছে সিনেমাটা একটু কিছু বলবে একটু কিছু আচ্ছা আমরা না আমি একটু কিছু বলেন আমার ইউটিউবে ব্লগ করি না না আমি একটু কিছু ভিডিও আছে কিছু বলবেন একটু দশ মানে যারা দশ করে তার সঙ্গে কিছু বল বলতে চান একটু বল যে আমরা সবাই নুমার চলে আসবেন আর আমরা কেউ ইউটিউব ফেসবুক এইসব ছবি বাইরে করবেন প্যারিস করবেন না অপরাধ

আর কেউ প্যারিস করেন না করা আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব পাঠিয়ে দেবেন